সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটা অফার নিয়ে হাজির হলাম airdrop নিয়ে, যেটা হচ্ছে সিসফি। এখানে আমাদেরকে জাস্ট পয়েন্ট আর্ন করতে হবে, যেটা হচ্ছে স্পার্ক পয়েন্ট। এই পয়েন্ট থেকে আমাদেরকে ডিরেক্টলি তাদের যে নেটিভ টোকেন এটা কনভার্ট করে দেওয়া হবে। এই airdrop এর এস ওয়াই এন টোকেন আমাদেরকে airdrop দেওয়া হবে। এখানে উপরে যদি আমরা খেয়াল করি, এখানে দেখতে পারবেন প্রিটিজি পেজ দেওয়া আছে, যেখানে আমরা অ্যাক্টিভ থাকবো এবং কি এই স্পার্কগুলোকে আমাদেরকে ক্লেম করতে হবে। কীভাবে ক্লেম করবেন, কীভাবে কাজ করবেন, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা যদি এই স্পার্কগুলো ক্লেম করি, এটা থেকে রেশিও কত হবে, এখানে কিন্তু তারা ক্লিয়ার করেছে যে তাদের রেশিও হবে ওয়ান বাই ওয়ান। একটা যদি আপনি স্পার্ক ক্লেম করেন, ওইটার কনভার্ট হবে একটা এস ওয়ান টোকেন, যেটা হচ্ছে আমাদেরকে টিজি দেওয়া হবে। এখানে কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে। এখন আমরা একটু দেখব তাদের অফিসিয়াল টুইটার পেজটা, যেটা হচ্ছে সিসফি হচ্ছে একটা ডাও প্রজেক্ট, যেখানে বেজ ইথিরিয়ামের সবচেয়ে বড় একটা ডাও তারা তৈরি করেছে। এখানে দেখতে পারবেন ফার্স্টে দেওয়া আছে, এবং কি এটা রান করবে ষাট সেকেন্ডের ভিতরে, এনএফটি নোড সব কিছু কিন্তু রান করবে, এবং কি তাদের টোকেনটা থাকবে এস ওয়াই এন। এখন এখানে আমরা আসবো, আসলে দেখতে পারবেন তাদের যে অ্যাপটা, অ্যাপ্লিকেশনটা ডাওয়ের, এটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবো, অ্যাভেলেবেল আছে। কীভাবে জয়েন করবেন, এবং কি এটা গেমফাই, ডেফি, এআই, এনএফটি এবং কি মিম কয়েন, তাছাড়া ওয়েব থ্রি বেজেও কিন্তু তারা কাজ করবে। তাদের টুইটার পেজের ফলোয়ার আছে বারো দশমিক ফোর কে, এবং এখানে সিসফাইয়ের যে লার্জেস্ট ডাওটা বিল্ড করা হয়েছে এটা সব থেকে বড়, এবং কি বেজ ইথিরিয়ামের আন্ডারে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে হয়তো বেজ ইথিরিয়ামের যে ব্লক চেনটা আছে এখানে আমাদেরকে নিয়ে আসছে। যেহেতু ভালো একটা ব্যাকার্স আছে, অবশ্যই আমরা এখানে জয়েন করে নিব। আমরা এখন অ্যানাউন্সমেন্টে যাব। অ্যানাউন্সমেন্টে যাওয়ার পরবর্তীতে আমরা আগে তাদের রোড ম্যাপটা, যেটা হচ্ছে টিজি করা হবে কখন, ওটা আমরা ফার্স্টে জানবো। তাদের ইনফরমেশন আপডেটগুলো দেখতে পারবেন। এখানে সর্বলাস্টে দেখতে পারবেন যে রোড টু টিজি, এখানে আমরা একটা জাস্ট ক্লিক করব। তাদের যে টিজির অ্যানাউন্সমেন্টটা ফুলি ফুল ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। Sysfi officially on the road to T G token generation event set to happen between quarter four two thousand twenty five and early quarter one two thousand twenty six. তার মানে তারা এই বছরের কোয়ার্টার ফোরে, দুই হাজার পঁচিশ সালের কোয়ার্টার ফোরে তারা হয়তো আমাদেরকে টিজি করবে, অথবা তাদের আর্লি যেটা হচ্ছে কোয়ার্টার ওয়ান দুই হাজার ছাব্বিশ সালের কোয়ার্টার ওয়ান বলতে আমরা বুঝি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের ভিতরে কিন্তু তারা টিজিটা করে দিবে। এখন আমাদেরকে স্পার্ক পয়েন্টটা কালেক্ট করতে হবে, এবং তারা অফিসিয়ালি ক্লিয়ার করেছে যে একটা পয়েন্টে আপনি একটা এস ওয়াই এন টোকেন পাবেন। তাই আমরা কি করব, এখানে জয়েন করব এবং কি টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয় এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিসফি ডাও ইয়ারড্রপে জয়েন করার জন্য ফার্স্ট আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে। যে টেলিগ্রামের লিঙ্ক আমরা প্রোভাইড করে থাকি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট লিঙ্কে আপনি চলে যাবেন, তারপর লিঙ্কটা দেখতে পারবেন, ওইখানে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং কি আপনি এই পোস্টটা পেয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে কোনো লিঙ্ক ইউজ করি না, ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমরা লিঙ্ক ইউজ করে থাকি। তারপর আপনি এখানে আসবেন, আসার পর এই পোস্টে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কটা দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদেরকে প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, এবং কি সাথে সাথে আপনি এই পোস্টে দেওয়া রেফার কোডটা কপি করে নেবেন। ফার্স্টে একটা ক্লিক করবেন, জাস্ট কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আমরা এখানে ডাউনলোড অ্যাপ এখানে ক্লিক করব।
ক্লিক করলে আমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন ইনস্টল নামে একটা অপশন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যখন আপনি অ্যাপটিকে ওপেন করবেন, ওপেন করার পর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে যেখানে দেখতে পারবেন গেট স্টার্টেড, এখানে একটা ক্লিক করবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা লগ ইন অপশানে ক্লিক করবো না। দেন আমাদেরকে এখানে কি করতে হবে, একটা মেল দিতে হবে, ভেরিফাইড মেল দিবেন, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, সেম পাসওয়ার্ডটা এখানে বসাবেন এবং কি আমরা যে রেফারেল কোডটা কপি করেছি এই পোস্টে থাকা রেফারেল কোডটা আবারও এখানে আসবেন, এখানে যে রেফারেল কোডটা দেওয়া আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন, কপি হবে। দেন আমরা রেফারেল অপশনে এই কোডটা পেস্ট করে দিব, দুইটা টিক মার্ক দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। নেক্সট আপনি দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস শো হবে যেখানে দেওয়া আছে welcome to Sysfi, your account has been created successfully, please check your email to verified your account and start earning. তার মানে আমাদেরকে যে মেলটা বসিয়েছি ওই মেলে একটা ওটিপি বা লিঙ্ক দেওয়া হয়েছে। মেলে চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন সিসফি থেকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে ভেরিফিকেশন ভেরিফাইড করার জন্য মেলটাকে। এই লিঙ্কে জাস্ট আপনি একটা ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে, এমন দেখাবে আপনার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ভেরিফাই। জাস্ট আমরা এখন কি করব, ব্যাক চলে আসবো। ফাইনালি অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট হওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাকে স্পার্কগুলোকে ক্লেম করতে হবে। এটা কীভাবে আপনি কমপ্লিট করবেন বা এগুলো কীভাবে কালেক্ট করবেন, এখানে টাস্ক নামে একটা অপশন পাবেন, টাস্কে আমাদেরকে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করার পর এখানে টাস্ক পাবেন, যেটা হচ্ছে এখানে একটা ভিডিও দেখতে পারবেন, একটা ভিডিও দেওয়া হবে এক মিনিট পর পর। এই ভিডিওটা দেখলে আপনি পাঁচটা করে স্পার্ক পয়েন্ট পাবেন। তাছাড়া তাদের অফিসিয়াল টুইটার পেজের কিছু টাস্ক থাকবে চার পাঁচটা, এগুলো করে নেবেন। যখন যেটা আসবে ওটা টাস্ক কমপ্লিট করার জন্য ট্রাই করবেন। তার সাইডে দেখতে পারবেন সোশ্যাল টাস্ক, এখানে ক্লিক করবেন, এখান থেকেও কিন্তু আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। জাস্ট ইনস্টাগ্রামের টাস্ক, ডিসকর্ডের টাস্ক, ইউটিউবের টাস্ক, টেলিগ্রাম এবং কি এক্স অ্যাকাউন্টের টাস্ক, এগুলো টাস্ক করে নেবেন। নিচে একটা অপশন পাবেন ফার্ম নামে দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমাদেরকে ডেলি চেক ইনটা করতে হবে, ক্লেম করে যাবেন এবং কি এখানে কিন্তু আপনার অপশন থাকবে, এগুলা ক্লেম করে নেবেন। আর রেফারেল লিঙ্কে যাবেন, যাওয়ার পরবর্তীতে আপনার রেফারেল কোডটা আপনি কপি করে ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আর তাছাড়া আমরা যদি প্রোফাইল অপশনে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পারবেন যে হিউম্যান ভেরিফিকেশন, যেটা এখনও আসে নাই, অবশ্যই যখন আসবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কীভাবে আপনারা ভেরিফাই করবেন। আর আজকের আপডেটটুকু ছিল এই পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।